সিঙ্কে যদি এরকমভাবে দাগ পড়ে যায় সেই দাগ কিন্তু কিছুতেই ওঠে না, কীভাবে তুলবো একদম পরিষ্কার করে নেবো এরকমভাবে। আর আমরা যখন চার্জার দিই চার্জার এরকম লুজ হয়ে যায়, সেই চার্জার জায়গায় আমরা টিপের পাতা লাগিয়ে দেবো, তাহলে দেখবো কি কি হয়। এই সমস্ত ছোট ছোট ভিডিও আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চাইছি চলেছি। নমস্কার বন্ধুরা, আমার আর একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখানে অ্যাসিড পড়ে গেছিলো, অ্যাসিড পড়ে যাওয়াতে এরকম বিশ্রী দাগ হয়ে গেছে সিঙ্কে। আর সিঙ্কে যদি এরকম বাজে দাগ থাকে দেখতে কিন্তু খুব বাজে লাগে। আর এই অ্যাসিডের দাগ তোলা কিন্তু সাংঘাতিক কঠিন কাজ, কিন্তু আমার কাছে কোনোই কঠিন না। তোমাদের দেখিয়ে দেবো, এরকম লাল স্কচ ব্রাইট কিন্তু আমাদের বাজার থেকে পাওয়া যায়। এটা আমার ইউজ করা স্কচ ব্রাইট, এটা তিরিশ পঁয়ত্রিশ টাকা মতো দাম নেয় একটা স্কচ ব্রাইট। এবং এই কঠিন দাগ তুলতে কিন্তু এই স্কচ ব্রাইট ভীষণভাবে কাজ করে। এখানে একটুখানি ভিম লিকুইড বা লিকুইড সোপ নিয়ে নেবো। আর এই স্কচ ব্রাইটগুলো কিন্তু প্রচণ্ড হার্ড হয়, আর যে কোনো কঠিন দাগ তুলতে এই স্কচ ব্রাইটগুলো কিন্তু প্রচণ্ড কাজ করে। তো এগুলো বাজারে গিয়ে বললেই, লাল স্কচ ব্রাইট বললেই এরা দিয়ে দেবে। তো সেই স্কচ ব্রাইট নিয়ে এসে এই রকম সিঙ্কে বা বেসিনে বা কড়াইতে যদি কঠিন দাগ থাকে সেগুলো কিন্তু জাস্ট এরকম করে ডললেই পরেই কিন্তু আরামসে উঠে যাবে। একটুখানি ভালো করে স্ক্রাব করতে হবে, হ্যাঁ একটু সময় ধরে স্ক্রাব করতে হবে, কারণ এই দাগ তোলা কিন্তু চারটেখানি কথা না, খুব কঠিন কাজ। আর কোনো কিছু দিয়েই এই দাগ উঠবে না, শুধুমাত্র এই রকম স্কচ ব্রাইট দিয়েই কিন্তু এই দাগটা উঠবে। স্টিল উল দিয়েও কিন্তু বা প্লেন যে স্কচ ব্রাইট পাওয়া যায় সেগুলো দিয়েও কিন্তু একদমই এই দাগ তুলতে পারবে না। একমাত্র এরকম লাল স্কচ ব্রাইট, এর আগের ভিডিওতেও দেখিয়েছি, আমার প্লাম্বার এসে কাজ করতে গিয়ে অ্যাসিড ফেলে দিয়ে গেছিলো এবং তার জন্য এরকম দাগ হয়ে গেছে। আর সেই দাগ আমি এইভাবে কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন করে তোমাদের সামনে দেখাবো। তো দেখো ডলছি, তোমরা একদম অন ক্যামেরায় দেখছো কিন্তু পুরো অ্যাসিডের দাগ কিন্তু উঠে যাচ্ছে। আর এই দাগ দেখো এখানেও অ্যাসিড পড়েছিল, সেটাও কিন্তু একটু ডলে নিলাম। আর সিঙ্ক যদি এরকম নোংরা থাকে মহিলাদের কিন্তু ভালো লাগে না, দেখতেও বাজে লাগে আর কাজ করতেও মন খারাপ হয়ে যায়। তো এইভাবে যদি তোমরা পরিষ্কার করে নাও একদম পরিষ্কার হয়ে যাবে। তো দেখো আমি সিঙ্কটা ভালো করে ডলে নিলাম আরও একবার, ডলে নিয়ে তোমাদের সামনে জল দিয়ে ধুয়ে দেখিয়ে দেবো। একটুখানি জল নিয়ে নিয়েছি, শুকিয়ে যাচ্ছিলো, তো তারপরে তোমাদের ধুয়ে দেখিয়ে দেবো যে কতটা পরিষ্কার হয়েছে। এইরকম সমস্যায় কিন্তু আমরা নিত্য নৈমিত্য পড়ি, আর এই সমস্ত সমাধান সমস্যার সমাধান করতে গেলে আমাদের ছোট ছোট বুদ্ধি আর কৌশল খাটিয়ে খাটাতে হয়। আর সেই সময় দেখতে হয় যে এগুলো কিন্তু বুদ্ধি আর কৌশল দিয়েই এগুলো আমাদের পরিষ্কার হয়ে যায়, আর নাহলে এই দাগটা দীর্ঘদিন ধরে এরকম থাকতো আর এর মধ্যেই আমাদের কাজ করতে হতো। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ডলা হয়ে গেছে। এইবার আমি জল দিয়ে পুরো সিঙ্কটাকে ধুয়ে নেবো। এরপরেও যদি দুবার তিনবার ডলে নেওয়া যায় একদম নতুনের মতো পরিষ্কার হয়ে যাবে। তো তোমাদের একবার ডলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা পরিষ্কার হয়েছে। জল ছেড়ে দিয়েছি, এইবার ফাইনাল লুকে তোমাদের দেখিয়ে দেবো যে কতটা পরিষ্কার হয়েছে, কীরকম দাগ ছিল আর কীরকম হয়ে গেছে, তোমরা দেখে নাও নিজের চোখে। এইভাবে কিন্তু করতেই পারি। ছোট্ট একটা টিপস, ভালো লাগলে লাইক করে যাও। চলে যাবো পরের টিপসে।
আমরা তো চার্জার ব্যবহার করি, আর চার্জার অনেক সময় এরকম বোর্ডে দিলে পরে সুইচ বোর্ডে এরকম লুজ হলহল করে, তাতে আমাদের চার্জিংটা অনেক সময় ডিস্টার্ব হয়ে যায় ফোনে, তাতে ফোনের আমাদের অনেকটা ক্ষতি হয়। সেক্ষেত্রে আমরা ছোট্ট একটা টিপসের সাহায্য নেবো। এখানে আমি একটা টিপের পাতা নিয়েছি, যেহেতু টিপের পাতা একটু মোটা, তোমরা চাইলে এখানে নিউজ পেপার পেপারও নিতে পারো। সেই টিপের পাতাটা দেখো আমি এখান দিয়ে দুভাগ করে কেটে নেবো। টিপের পাতাটা এই জন্যই নিয়েছি যে এটা টিপের পাতাটা খালি হয়ে গেছে, টিপের পাতাটা একটু মোটা, সেই জন্য আমার এই কাজটা কিন্তু খুব সুন্দরভাবে হবে। মাঝখান থেকে একটু কেটে নেবো, কারণ একটুখানি এই বোর্ডের এই প্লাগের সাইজ অনুযায়ী করে নেবো। করে নিয়ে এইবার যে আমরা ই দেবো, এখানে দুটো ছিদ্র করে নেবো এই বরাবর, যাতে ছিদ্র দিয়ে আমি এটাকে আটকে দিতে পারি। তো চলো আমি কাঁচির মাথা দিয়ে দুপাশে দুটো ছিদ্র করে নেবো। আর দেখো কত সহজ হয়ে যাবে আমাদের কাজটা, কারণ এই সমস্যা আমরা কিন্তু হামেশাই পড়ি। তো আমি এইরকমভাবেই প্লাগে দিই, আর তাতে কিন্তু আমাদের মানে ইটা মানে চার্জারটা একদম টাইট হয়ে যায়, তাতে ফোনের চার্জিং হতে কোনো অসুবিধা হয় না। তো দেখো আমি এরকম ছিদ্র করে এরকম করে আটকে দিলাম। তোমরা চাইলে যে কোনো নিউজ পেপার দিয়ে আটকে দিতে পারো। ছোট্ট একটা টিপস এবং ভীষণ উপকারী টিপস, ভালো লাগলে একটা কমেন্ট করে যেও। চলে যাব পরের টিপসে। আমরা যখন এই যে ডাস্টবিনে আমরা জিনিস রাখি তখন কিন্তু এরকম একটা কালো প্লাস্টিক লাগিয়ে দিই। আর নিচে কি করি, কেন রাখি, তাতে এই কালো প্লাস্টিকটা তুলে ফেলে দিলেই কিন্তু আমাদের এই ডাস্টবিনটা নোংরা হয় না। তা আর তার সাথে একটা ন্যাপথলিন দিয়ে দেবো। তোমরা দেখছো একটা ন্যাপথলিন কিন্তু অলরেডি আছে, কারণ ন্যাপথলিন দিলে পোকামাকড় হয় না। তাছাড়া ডাস্টবিনে অনেক নোংরা আমরা ফেলি, যাতে অনেক সময় ডাস্টবিন দিয়ে একটা বিশ্রী গন্ধ বেরোয়, সেই জন্য এই ন্যাপথলিনটা দেওয়ার কারণে সেই গন্ধটা কিন্তু আর হবে না এবং কোনো পোকামাকড় কিন্তু এর মধ্যে আসবে না। তো দেখো এই প্লাস্টিকটা আমি এইভাবে দিয়ে দিলাম আর এর মধ্যে নোংরাগুলো রেখে দিলাম। এরপরে প্লাস্টিক শুদ্ধ ফেলে দিলে আমার ডাস্টবিনটা কিন্তু নোংরা হবে না। ছোট্ট একটা টিপস কিন্তু ভীষণ উপকারী টিপস। দেখো আমি সমস্ত রেখে এটাকে ঢেকে দেবো। ছোট্ট একটা টিপস ভীষণ উপকারী, পারলে একটা লাইক দিও। চলে যাব পরের টিপসে। আমরা বাড়িতে এসি বা টিভি বা যে কোনো রিমোটটা যখন ব্যবহার করি, ব্যবহার করতে করতে আমাদের এই যে ব্যাটারির জায়গাটায় একটু জং পড়ে যায়, তাতে কিন্তু আমাদের রিমোটটা অনেক সময় কাজ করে না, কিন্তু ব্যাটারি কিন্তু ভালোই থাকে। যেমন আমার এই এসি রিমোটটা এসি চালাতে গেলে ভীষণ ডিস্টার্ব হয়, কারণ এই অনেক সময় এখানে কার্বন জমে যায়। ছোট্ট একটা টিপসের সাহায্যে তোমাদের দেখাবো যে এই কার্বন জমে গেলে একটা শুধু দেশলাই কাঠি নেবে, আর দেশলাই কাঠিতে যেহেতু বারুদ আছে, সেই বারুদ আর এই কার্বনের উপর যদি ঘষে দাও তাহলে তোমাদের এই কার্বনটা একদম রিমুভ হয়ে যাবে এবং তোমাদের যে রিমোটের কাজ করছিল না সেটা খুব সুন্দরভাবে কাজ করবে এবং আর কোনো অসুবিধা হবে না। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু দেশলাইয়ের কাঠিটা সুন্দরভাবে ওই কার্বনের উপরে ডলে দিলাম। এরপরে আমি এই ইগুলো লাগিয়ে দেবো, ব্যাটারিগুলো লাগিয়ে দেবো এবং তোমাদের একদম নিশ্চিন্ত মনে এটাকে ইউজ করবো, আর কোনো প্রবলেম হবে না। অনেক সময় আমাদের মনে হয় যে ব্যাটারি খারাপ হয়ে গেছে, আমরা ব্যাটারি পরিবর্তন করলেও একই সমস্যা দেখা দেয়। ছোট্ট একটা টিপস এবং ভীষণ প্রয়োজনীয় টিপস। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আজকের মতো বিদায় নেবো, আবার ফিরছি অন্য কোনো ভিডিও।